সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটি ভাইরাল ফ্যান, আপনারা জানেন, আপনারা দেখছেন যে এই ফ্যানে প্রথমে আমি এই ফ্যানটির বিস্তারিত দেখ জে আর টু জিরো। আপনারা যে কোনো মোবাইল, যারা বিশেষ করে ছাত্র স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ফ্যান আছে, এখানে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রেও আছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই গরমে আপনাদের জন্য বিশেষ একটি অফার নিয়ে আসছি। আপনারা এই ফ্যানটি ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বর্তমানে একটি ভাইরাল ফ্যান, আপনারা জানেন, আপনারা দেখছেন যে এই ফ্যানটি প্রচুর পরিমাণ চলছে। আসলে ফ্যানটি খুবই ভালো, কিন্তু ভালো ফ্যান ঠিক আছে, কিন্তু এটির দাম এক একজনে এক এক রকম নিচ্ছে। আমি ফেসবুক সহ ইনস্টাগ্রাম, টুইটার এবং কয়েকটি প্ল্যাটফর্মে দেখলাম, ইউটিউব সহ বিভিন্ন জায়গায় যে কেউ এই ফ্যানটি চোদ্দোশো টাকা, পনেরোশো টাকা এবং কেউ তেরোশো টাকা এরকম দাম নিচ্ছে। তবে আমি এই ফ্যানটি কিছুটা প্রাইস কম রাখবো, দামটি আমি সর্বশেষে বলবো। প্রথমে প্রথমে আমি এই ফ্যানটির বিস্তারিত দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্যানগুলো আমার কাছে হিউজ পরিমাণ আছে। ফ্যানটির মডেলটা আগে যদি দেখাই আপনাদের, দেখুন মডেলটি হচ্ছে J R two zero one eight. ফ্যানটি খুবই ভালো মানের একটি ফ্যান, বর্তমানে ভাইরাল এই প্রোডাক্টটি। তো আসুন আমরা এই ফ্যানটি একটা আমি আনবক্সিং করে রেখেছি, এটারটা বের করে রেখেছি। ফ্যানটিতে যা পাবেন আপনারা, এখানে আরো একটি শর্ট কেবল আছে, একটি শর্ট কেবল পাবেন চার্জ দেওয়ার জন্য। আপনারা যে কোনো মোবাইলের যে অ্যাডাপ্টার আছে ইন করলেই এটা দিয়ে চার্জ দিতে পারবেন, অথবা বাটন মোবাইলের চার্জার দিয়ে সরাসরি চার্জ দিতে পারবেন। তো দেখুন আমি এখানে দেখাচ্ছি, এটা একটা লাইটও আছে খুব সুন্দর। এবং যারা বিশেষ করে ছাত্র স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার জন্য এটা আপনার বেস্ট একটি ফ্যান হতে পারে, কারণ এখানে লাইট আছে, ফ্যান আছে। এখানে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রেও বাচ্চাদের পড়াশোনার কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে তারা পড়াশোনা করতে পারবে, ফ্যানটিও ব্যবহার করতে পারবে এবং লাইটটিও জ্বালাতে পারবে। দেখুন আমি এটা যদি একটা চার্জ দিলাম, এটা অনে চলছে, ভালো স্পিড, এটা খুবই ঠান্ডা। আমি যদি আরেকবার প্রেস করি তাই স্পিড অনেক বাড়লো।
এবং যদি আরেকবার প্রেস করি দেখুন লাইট জ্বলছে, লাইট জ্বলছে, ফ্যানও চলছে, তবে ফ্যানটা এখন থেমে যাবে। এখন যদি আবার প্রেস করি দেখুন ফ্যানও চলবে, লাইটও জ্বলবে। আবার প্রেস করলে এই যে লাইট ফ্যান দোনোটা অফ হয়ে গেছে। তো এই ছিল এই ফ্যানটির মোটামুটি যে বিষয়গুলো আছে। তো আসলে ফ্যানটি খুবই ভালো, বর্তমানে ফ্যানটি ভাইরাল একটি প্রোডাক্ট। আপনারা যদি ব্যাক সাইড দেখাই, এবং এই লাইটটি আপনারা চাইলে যে কোনোভাবে ব্যবহার করতে পারবেন। লাইটটি এভাবে আপনারা যে কোনোভাবে এটা স্মুথলি আপনারা ব্যবহার করতে পারবেন। লাইটটি যদি আরো কাছে নিয়ে দেখতে চাই দেখুন এই যে খুব সুন্দরভাবে। এবং যারা রান্নাঘরে গরমে কষ্ট করেন যে সকল আপুরা, তারা ওই ফ্যানটা বেস্ট একটি তাদের জন্য চয়েস হতে পারে। খুব ভালো মানের একটি ফ্যান। আমি এই ফ্যানটি বাংলাদেশের চৌষট্টি জেলায় জানেন আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনারা যদি একই সাথে মাল্টিপল প্রোডাক্ট আপনারা ক্রয় করেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং ডেলিভারি চার্জটাও কম আসবে। এবং এই ফ্যানটি আমি বাংলা যে কোনো আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চৌষট্টিটি জেলায় আপনারা অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আমি এই ফ্যানটির দাম নিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র পঞ্চাশ টাকা আপনারা অগ্রিম করবেন, বাকি টাকাটা আপনারা এই ফ্যানটি হাতে পেয়ে বাকি টাকাটা দিবেন। তো যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।